ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর পালাটানা শীতলাবাড়ির সামনে একটি স্কুটি ও বলেরো গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষে নিহত হয়েছে একজন এবং আহত হয়েছে দুইজন। এই ভয়াবহ যান দুর্ঘটনার খবর পেয়ে কাকড়াবন অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে রাস্তায় পড়ে থাকা তিনজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক বিশ্বজিৎ পাল স্থানীয় সংবাদ মাধ্যমকে জানান, আহত তিনজনের মধ্যে জয়ন্ত দেবনাথকে মৃত বলে ঘোষণা করা হয়েছে।
কিছুক্ষণ আগে জাস্ট আমাদের এখানে তিনজন পেশেন্ট এসেছে, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পেশেন্ট। তো ফায়ার ব্রিগেড আমাদের এখানে আনলেন, আমরা দেখলাম, আমি এবং আমার সাথে আরেকজন জুনিয়র কলিগ ছিল, আমরা দেখলাম। এর মধ্যে একজন ছিল ব্রড ডেড, আর আরেকজনের অবস্থা খুব ক্রিটিক্যাল। আমরা এখন যা যা প্রয়োজনীয় চিকিৎসা আমরা দিয়েছি এবং ফার্দার সিটি স্ক্যান করে আমরা জিবিতে পাঠাবো। আরেকজনের অবস্থা মোটামুটি এখন স্থিতিশীল আছে। তিনজনের
তাদের নামগুলি স্যার কি মারা গেছে?
কি নাম যে মারা গেছে?
যে নামগুলি হচ্ছেন, যিনি অ্যাকচুয়ালি যারা ইনজুর্ড পারসন যে তিনজন হচ্ছেন, এর মধ্যে একজন সাগর দেবনাথ কুড়ি বছর, প্রাণকৃষ্ণগিরি তেইশ বছর, আর জয়ন্ত দেবনাথ। হ্যাঁ
জয়ন্ত মারা গেছে স্যার,
হ্যাঁ জয়ন্ত দেবনাথ
কে মারা গেছিল স্যার? জয়ন্ত দেব।
মারা গেছে।
বয়সটা কত হইব sir?
Twenty four years,
আর যাকে জীবিত রেফার করা হচ্ছে স্যার, নামটা sir?
Prankrishna Giri.
Serious condition sir এখন।
হ্যাঁ, ওনার ব্রেন ইঞ্জুরি আমরা সাসপেক্ট করতেছি এবং পেশেন্ট আনকনসিয়াস আছে।
অপরদিকে আহত তেইশ বছরের যুবক প্রাণকৃষ্ণ গিরির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবিপি হাসপাতালে প্রেরণ করা হয়। অপর আহত যুবক সাগর দেবনাথকে গোমতী জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে ছুটে যান কাকড়াবন থানার ওসি সহ পুলিশ বাহিনী।
বারোটা সাতাশটা সাতাশ আঠাশ এরকম বাজবো। মানে আমরা কাকড়াবন ফায়ার সার্ভিসে একটা কল আছে, একটা অ্যাক্সিডেন্ট কল হয়েছে, ওইটা হচ্ছে পালাটানা শীতলাবাড়ি। তখন আমরা যতের দিকে নাই, আইয়া দেখি একটা স্কুটি অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনজন কেজুলিটি আছে। আমরা তিনজন কেজুলিটিকে নিয়ে ট্যাপেন গুরুতর অবস্থায় বুঝে আমরা ট্যাপেন হসপিটালে নিয়ে এসেছি।
কি অবস্থায় আছে এখন বর্তমান তিনজনের মধ্যে কি কোনো?
তিনজনের মধ্যে ডাক্তার যে যেটা বললো, একজন নাকি মারা গেছে আর দুজন একদম গুরুতর অবস্থা, তাদের মনে হয় জিবি হাসপাতালে রেফার করতে পারে।
আপনার কি কাকরাম ফায়ার সার্ভিস থেকে?
হ্যাঁ, আমরা কাকড়াবন ফায়ার সার্ভিস।
মানে কিসের সঙ্গে দুর্ঘটনাটা হয়েছে এরকম জানেন?
এটা কিসের সঙ্গে দুর্ঘটনা হয়েছে আমরা এখনও ডিটেলস জানি না। আমরা আইসি, আইয়া দিয়ে স্কুটিটা রাস্তার মধ্যে পড়ে ছিল, তিনজন কেজুয়ালিটি রাস্তার মধ্যে ছিল।
আচ্ছা।
ওইখানের জনসাধারণ আসলো, পাবলিক লাইব্রেরি আমাদেরকে হেল্প করে গাড়িতে উঠিয়ে দিয়ে আমরা পালাটানা নিয়ে আসি।
তার মধ্যে একজন মারা গেছে।
এর মধ্যে শুনছি একজন মারা গেছে। ডাক্তার।
ওই এলাকায় সপ্তাহে দুই থেকে একটি যান দুর্ঘটনা ঘটে চললেও পুলিশ কিংবা ট্রাফিক দপ্তরের কোন হেলদোল লক্ষ্য করা যায় না। এ নিয়ে এলাকার লোকজনদের মধ্যে একরাশ ক্ষোভ দেখা দিয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।